না যে আমার নানার বাড়ি থেকে আরো সবজি আইছে। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা কাঁকরোল। কাঁকরোল আপনারা চিনইন, কাঁকরোল খাইতে কিন্তু অনেক মজা। কাঁকরোলের কিন্তু অনেক গুণাগুণ আছে। কাঁকরোল আপনি কি করে খাইবেন? মাছের ডিম দিয়ে ভাজি করে খাবেন, চাক চাক করে ভাজি করে খাইতে পারবেন। তারপরে মনে করুন বড় মাছ দিয়ে খাইতে পারবেন, ছোটো মাছ দিয়ে খাইতে পারবেন। আমি কি জানি যে কাঁকরোলের কত গুণ? কাঁকরোল কিন্তু ক্যান্সার রোধ করে, আপনার আমার ত্বক বালা রাখে, টক্সিন দূর করে, তারপরে লাবণ্য বাড়ায়, লাবণ্য বাড়ায়। এই যে দেখুন, আমার নানা শ্বশুরের বাড়ি থেকে এই যে কাঁকরোল নিয়ে আইছে, এই যে মনে করবেন যে হলুদ হয়ে গেছে কেন? সত্যি কথা কি, প্রচুর রোদ না, যদি বৃষ্টি হয় তাহলে মনে করুন কাঁকরোল অনেক ভালো থাকে। কাঁকরোল কিন্তু আমরা বড়া করেও খাইতে পারি, ওই যে আটালি দিয়া সব ধরনের মশলা দিয়া যে আমরা ওই যে চাক চাক কইরা কাঁকরোলের একটা বড়া করি, এটা কিন্তু অনেক মজা হয়। আবার কাঁকরোল কুচি কুচি করে ভাজি খাওয়ান যায়। এই যে বৃষ্টি হয়েছে না দেখে দেখছেন কাঁকরোলের কি অবস্থা, নাহলে একেবারে পুরা সবুজ হয়। হেরা ক্ষেতের পর ক্ষেত করে থইছে, মানুষে নিতেছে, বেচেও না। আমার নানা শ্বশুরের বাড়ির একটা বৈশিষ্ট্য হইছে, তারা খরচ কইরা কষকৃষি করে, আত্মীয় স্বজনের বাড়িতে পাঠায়। এই যে দেখুন কত দূরের থেকে আমরার লেগে এই যে কতটা কাঁকরোল পাঠাইছে সব সময়। এই যে অন যে আইছে অল্প একটু লই আইছে, দেখবেন আবার কতদিন পরে অতটা আবার পাঠাই দিছে। তে আপনারা বেশি বেশি করে কাঁকরোল খাইবেন, কাঁকরোলে কিন্তু অনেক উপকার আছে। আপনারা কিন্তু কাঁকরোলের আরেকটা গুণের কথা কইছি না, কোনটা জানোই? এটা কিন্তু আমি জানতাম না, আমি অন জানছি। কাঁকরোল কিন্তু চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। তাহলে আমার মতে বেশি বেশি করে কাঁকরোল খাইবেন, বাজারে গিয়ে আগে কাঁকরোল কিনবেন। সবুজ সবুজ সবজির মধ্যে কিন্তু এটা অনেক উপকার। কি রাখে? ক্যান্সার প্রতিরোধ করে, চোখের জ্যোতি বাড়ায়, ত্বকটাকে টান টান করে এবং ত্বক সুন্দরও করে। তাই বাজারে গিয়া কাঁকরোল কিনবেন, কাঁকরোল কিনলে বেশি বেশি করে কাঁকরোল খাইবেন। এলা ভাজি খাইন, তরকারি খাইন, যেটাই খাইন, বাস।